সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চল নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চল ভয়। আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্য লগ্ন সূর্য তোমার পায়ের ছা ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ের ছাপ স্পষ্ট করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তবে সাথীরা এগিয়ে যাবে তবে সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় পাহাড়ের মত ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় সম্পৃক্ত পাহাড়ের মতো ঠিকই ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় তোমার মনের চৌক্তিক্ষণ করো ক্লান্ত কর তোমার মনের চৌক্তিক্ষ্ণ কর্ত করন। নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ করো নির আবেগের পথ করো নির সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে সাথে কিছু তারপর নির্ভয় আধারে ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয়